আপনি কি জানেন ছোট্ট একটি বীজ আপনাকে হৃদরোগ, ডায়াবেটিস, এমনকি ওজন বেড়ে যাওয়ার মতো সমস্যা থেকে বাঁচাতে পারে? হ্যাঁ, আজ আমরা জানব ফ্ল্যাক্স সিডস বা তিসি বীজের অসাধারণ উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং কিছু গুরুত্বপূর্ণ সাবধানতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্বাস্থ্যকর জীবনের পথে এক ধাপ এগিয়ে যান। তিসি বীজ, ইংরেজিতে যাকে বলে ফ্ল্যাক্স সিডস, এটি এক অসাধারণ সুপারফুড। এক, হৃদযন্ত্র ভালো রাখে। দুই, খারাপ কোলেস্টেরল কমায়। তিন, হজমশক্তি বাড়ায়। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। পাঁচ, চুল ও ত্বকের জন্য দারুণ উপকারী। ছয়, ওজন কমাতে সাহায্য করে। সাত, ক্যান্সার প্রতিরোধে সহায়ক, বিশেষত স্তন ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। এত উপকার জানার পর নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে, কিভাবে খাব তিসি বীজ। এক, গুঁড়ো করে খান। সম্পূর্ণ দানার চেয়ে গুঁড়ো করে খাওয়া অনেক বেশি উপকারী। দুই, সকালে খালি পেটে এক চা চামচ তিসি গুঁড়ো হালকা গরম জলে বা মধুর সাথে খেতে পারেন। তিন, স্মুদি, দুধ, দই, ওটস বা সালাদে মিশিয়ে খাওয়া যায়। চার, প্রতিদিন মাত্র এক থেকে দুই চা চামচই যথেষ্ট। সাবধানতা। তবে হ্যাঁ, কিছু সতর্কতাও মানতে হবে। অতিরিক্ত খাওয়া ঠিক নয়, বেশি খেলে হতে পারে গ্যাস, ডায়রিয়া বা পেট ব্যথা। গর্ভবতী বা স্তন্যদানকারী নারীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। কাঁচা তিসি খাবেন না, এতে টক্সিন থাকতে পারে। ওষুধ খাওয়ার সাথে দূরত্ব বজায় রাখুন। ফ্ল্যাক্স সিডস কিছু ওষুধের কাজকে প্রভাবিত করতে পারে। তিসি বীজকে যদি সঠিকভাবে খাওয়া যায়, তাহলে এটি হতে পারে আপনার প্রতিদিনের একটি স্বাস্থ্য সাথী। ভিডিওটি যদি উপকারী লেগে থাকে, তাহলে একটুখানি লাইক দিন। কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে ফ্ল্যাক্স সিডস খান। ধন্যবাদ।